আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ ডেইরী ফার্ম এই মাত্র আমাদের আরও তিনটি গরু ছেলে গেল। দেন আমাদের গরুর জাত মানগুলো কিরকম দেখেন, আর কতটা বিক্রি করলাম ভাইয়ের মুখে শোনেন, ভিডিওর সাথে থাকেন, ভিডিওটা দেখেন। এগুলো আমাদের বয়স মাত্র দুই দাঁত, আর দু দিন বাকি আছে। দেন ওনার ওনার চেহারা কি কতটা বিক্রি করলাম এটাও দেখেন। এবং না দেখেন খুব সুন্দর একটা জাত, শঙ্করপিঠা গরু জাত, খুব সুন্দর একটা জাত, কোয়ালিটি ফুল দেখেন। সিঙ্গেলা কত কত সুন্দর গ্যালাপটা দেখেন, কতটা বিক্রি করলাম দেখেন। এই এক নম্বর গেল, দুই দাঁত বয়স। এই গোটায় আমি দুই মাস সময় আছে, ছয় দাঁত বয়স। প্রথম বেলা দুধ দিচ্ছে আপনার সকালে দশ, বিকালে পাঁচ ছয়, পনেরো ষোলো কেজি প্রথম বেলা দুধ দিচ্ছে। এটা সেকেন্ড বিয়ান, আর দুই মাস বাকি আছে, দুই মাস। এই গোটা বয়স চার দাঁত, এটা প্রথম বেলা সকালে দুধ দিচ্ছে বারো তেরো। এটা সেকেন্ড বিয়ান, এরও বাকি বাকি আছে দুই মাস। ওনার ডিজাইনটা দেখেন আর কতটা বিক্রি করলাম। ও ভাই আপনি তো পরিচিত মুখ, ভাইয়ের মুখেই শোনেন। ভাই নিজে খামার নিজের বাড়ির জন্য নিল, তিনটা গরু নিল, কত টাকা কিনলো ভাইয়ের মুখে শোনেন। দেখেন এরমান দেখেন কতটা কতটা ভাইয়ের মুখে শোনেন, দেখেন কত, দেখেন। হ্যাঁ,
শুরু করবো?
এর আগে গরু ভাই লেছে আমার থেকে, দেন বারবার দিলে একদম জুয়েল ভাই প্রতিবেদন করছে। এর আগে ভাই আমি মোটে করে এর আগে গরু লেছে সতেরো টাকা বিলেছে, সব গাপ এরকম গাপ লেছে, আট মাস নয় মাস গাপ। আবারও তিনটা গাপ গরু ভাই আবারও তিনটা গরু নিল। এর আগে সতেরো টাকা লেছেন, কয় লেছেন ভাই?
হ্যাঁ, যাক, এটা নিজের জন্য নিলাম আর কি, ওখানে আমাদের একটা পারিবারিক পারিবারিক একটা খামারে ঢোকানোর জন্য আর কি।
হ্যাঁ না, এর আগে এর আগে জি,
যাই হোক, যা আল্লাহ ভাইয়ের খামারে বরকত দেখ, আমাদেরও জন্য আল্লাহ বরকত দেয়, ভাইয়ের নেক হায়াত দেখ, ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করতেছি। ভাইয়ের উসিলায় যেন আমাদেরও কিছু একটা করে খাওয়ার তৌফিক দেয় আল্লাহ তাআলা।
এর আগে যে গরু সতেরো সতেরো কি অবস্থা তাই কন, সতেরো টাকা গরু দেখা গেলেছেন বারবার, হ্যাঁ সেগুলো ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো, ভালো গরু, ভালো সুন্দর। জি জি,
তাহলে দেখা যাচ্ছে এইভাবে গাব গরু কেনা ভালো না বিয়ে করে কেনা ভালো? দর্শকের কথা কবেন, অনেক তো গরু কেনে।
এটা হচ্ছে মানুষের রুচির উপর, এটা তো সবার আসলে রুচি সেম না।
বুঝতে পারে
কেউ হয়তো বা বাছুর সহ দুধ সহ নিতে পছন্দ করে দেখে, আবার আমরা আল্লাহ ভরসা করে নিলাম আর কি।
না জি হ্যাঁ, তা আমরা তো অনেক পুরাতন খামারি আর পুরাতন ব্যবসায়িক অনেক আগার, তাই এখন এরকম গাব গরু কেনাই ভালো না বা বাচ্চা গরু কেনা ভালো? দামের দিক দিয়ে দাম কম বেশি কত বেড়েছে?
দূরে হলে পরে জার্নির ক্ষেত্রে দেখা যাচ্ছে গাবটা নেওয়াই ভালো। আর যদি
গাব কেনাই ভালো। তা তিনটা গরু কত তো কিনলেন, দাম বাস্তব করে দেন, মানুষ দেখুক আমাদের গরুর দাম বেশি না কম।
তিন টাকা কত, চার লাখ ষাট হাজার,
তিনটা গরু বিক্রি করলাম চার লাখ সাড়ে ষাট হাজার টাকা। তাহলে দেখেন এগুলো গরু বাচ্চা সহজে কিনে যদি, তাহলে কত টাকাতে কেনা লাগবে দেখেন, অবশ্যই দেখবেন আপনি। গাব গরু কেন বিভিন্ন জাতের গরু বিক্রি হয় কত টাকা দামে দেখেন। এগুলো দুধ দিতে ষোলো সতেরো প্রথম মেনে সেকেন্ড বিয়ান বডি জাত দেখেন, এগুলো দুধে প্রথম মেনে সকালে দুধে বারো তেরো এক টানে, বিকাল দুধে সাত। তাহলে এগুলো আপনি তিনটা গরু বিক্রি করলাম তিন লাখ ষাট হাজার টাকা। তাহলে বিসমিল্লাহ ডেইরি ফার্মে আমাদের গরুর দাম বেশি না কম অবশ্যই দেখবেন।
চার লাখ ষাট,
যদি ভালো লাগে আমরা খামারে আসবেন, দেখ আরও কত গরু আছে দেখেন, আর কত গরু আছে দেখেন, ভিডিওর সামনে দেখেন কত গরু আছে। তো অবশ্যই হ্যাঁ তিন লাখ ষাট চার লাখ ষাট হাজার, সরি বলে গেছে, চার লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট করেছেন। ওটা ওটা কাটে দিও, ওটা কাটে দিও, ওটা হ্যাঁ ওটুকু কাটে দিও,
না না সমস্যা নাই, না সরি ভুল আছে সমস্যা নাই।
ওটা ওটুকু কাটে দিও।
গরু এই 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 গরু বলতে ভুল হয়ে গেছে, গরু বিক্রি করলাম চার লাখ ষাট হাজার টাকা এই তিনটে গরু। তাহলে দেখেন নয় মাস গাব, আর এই দুটো আপনার সাত মাস করে গাব। তাহলে আমাদের গরুর দাম বেশি না কম? অবশ্যই এরকম আরও ছোট বড় বগনা চেক গাভীর আরও ভালো ভালো গরু আছে। সবাইকে ধন্যবাদ। যদি ভালো লাগে বিষ্ণু বিসমিল্লাহ আবার আসবেন। আসসালামু আলাইকুম।